সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে ঢেঁড়সের জমিতে। আপনারা ইতিমধ্যে আমার অনেক ভিডিও দেখেছেন, কেরালা সিমের উপরে আমার ভিডিও বানানো আছে, অনেক অনেক লোক ভিউ করছে। আমি শ্যাওলা বেগুনের উপরে ভিডিও বানিয়েছি, আজকে গোটা দেশে চারা সাপ্লাই হয়েছে। আমার এলাকায় যে ফসলগুলো হয় সেগুলো আমি চেষ্টা করছি যে সম্প্রসারিত কীভাবে হয়, কীভাবে গোটা দেশে এটা সম্প্রসারণ করা যায়, এই বিষয়টা আমি অত্যন্ত গুরুত্বের সাথে দেখছি এবং সেটা চেষ্টা করছি। এটা আমার এক ধরনের শখ, ভিডিও বানানো। তো আজকে আমি যে কাজটা করব, যে জিনিসটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে অত্যন্ত লাভজনক একটা ফসল ঢেঁড়স। সারা বছরই এখন ঢেঁড়স চাষ হয়, মাঝখানে শীতের দুইটা মাস, জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা মাস বন্ধ থাকে। তো এখন বর্ষা মৌসুম, জুলাই মাসের আজকে 1 তারিখ। এখন যে ঢেঁড়সগুলো আপনারা রোপণ করবেন, আমার এলাকায় যারা আছে তারা তো জাতগুলো সম্বন্ধে জেনেই গেছে। যেসব এলাকায় ঢেঁড়স চাষ কম হয় বা অনেকের বাসা বাড়িতে ছাদে অনেকেই ঢেঁড়স গাছ লাগাতে চায়, অনেকে বীজ পায়, অনেকে বীজ কালেকশন করতে পারে না, বা কোন জাতটা ভালো হবে, গাছ দেখা যাচ্ছে অনেক লম্বা হয়ে যায়, ওই মাথার উপরে যায় ফল ধরে। তো এই জিনিসটা আমি দেখলাম যে আমার এখনও ভিডিও বানানো হয়নি, আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমি। যে এই সময় আপনার বর্ষা মৌসুমে যে ঢেঁড়সটা চাষ করবেন, সেই জাতটা কোন জাতের ঢেঁড়স চাষ করলে আপনার খাটো গাছেই ঢেঁড়সটা ধরবে। তো অত্যন্ত লাভজনক ফসল, একদিন পর পর ঢেঁড়স ওঠানো হয়। আর যে জাতটার কথা আমি বলবো, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ঢেঁড়স চাষের প্রথমে আমি যেটা বলি যে এক হাত পর পর আপনার সারি থেকে সারির দূরত্ব হচ্ছে 1 হাত, আর চারার থেকে চারার দূরত্ব হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি, এই দূরে দূরে চারাগুলো লাগাবেন। এখন কোন জাতটা লাগাবেন, এই সময় যে জাতগুলো আছে সেটা মাসুদ সিড কোম্পানির একটা জাত আছে ঝর্ণা। এটা একটা হাইব্রিড ভ্যারাইটি, অত্যন্ত গাছের একবারে গোড়ার থেকে আপনার ফল ধরে আসে। এই জাতটা আপনারা চাষ করতে পারবেন। আরেকটা আছে, এটাও ওই মাসুদ সিডেরই, এটা হচ্ছে কাজল 45, এই জাতটা চাষ করতে পারবেন। এটা 100 গ্রামের প্যাকেট পাওয়া যায় আমাদের এখানে। যাদের বীজ এলাকায় অ্যাভেলেবল আছে তারা তো ওখান থেকে কালেকশন করতে পারবেন। আর যাদের বীজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনলাইনে আপনাকে বীজ ডেলিভারি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করেন, এটা ঢেঁড়সটা কিন্তু অত্যন্ত লাভজনক। বারবারই বলছি যে অত্যন্ত লাভজনক একটা সবজির মধ্যে এটা পড়ে। যাদের উঁচা মাটি আছে, এখন পানি বাঁধে না নিচে, সেই সব জমিতে এখন বর্ষাকালে আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন। এছাড়া আপনার ছাদ বাগানে, টবে, বিভিন্ন জায়গায় কিন্তু এই ঢেঁড়সের বীজগুলো লাগিয়ে আপনি বাড়ির খাবারও কিন্তু করতে পারেন, কারণ বর্ষা মৌসুমে কিন্তু সবজির দাম অনেক বেড়ে যায়। তো নিজের যদি আপনার চাহিদা পূরণ করার ব্যবস্থা যদি যার জায়গাতে বাড়ির সামনে একটু জায়গা টায়গা আছে, তারাও কিন্তু এগুলো চাষ করে স্বাবলম্বী হতে পারবেন এবং নিরাপদ ফসল মানে নিরাপদ খাদ্য আপনারা উৎপাদন করতে পারবেন। তো ঢেঁড়স চাষ করে আপনারা সকলেই লাভবান হন, সকলের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।